সুন্নত পালনে 10টি ফজিলত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে প্রায় 70-এর উপরে আয়াতে আল্লাহর নবীকে অনুসরণ অনুকরণ করার কথা বলেছেন। যেমন সূরাতুল হাশরে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এমনি ভাবে সূরা নিসায়ে বলেছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। এমনি ভাবে সূরাতুল আহজাবে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এরকম প্রায় 70-এর উপরে আয়াত সরাসরি আল্লাহ পাক নাজিল করেছেন আমাদের নবীকে অনুসরণ অনুকরণ করার ব্যাপারে। এবং বিশুদ্ধ হাদিসে প্রায় 450 হাদিস বর্ণিত হয়েছে আল্লাহর নবীকে অনুসরণ অনুকরণ করার ব্যাপারে। যেমন এক হাদিসে বলেছেন, আলাইকুম বিসুন্নতি, তোমাদের উপর আমার সুন্নতকে আবশ্যকীয় করে নাও। অপর হাদিসে নবীজি বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি দুইটা জিনিস তোমাদের জন্য রেখে যাই, এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো তোমরা কখনো বিভ্রান্ত হবে না। একটি হলো কিতাবুল্লাহ, আমার কোরআন, আল্লাহর কোরআন, আরেকটি হলো আল্লাহর রসুলের সুন্নাহ। অতএব কোরআন এবং হাদিসে আল্লাহর নবীর সুন্নতকে অনুসরণ করার জন্য জোর তাকিদ দিয়েছে। এই জন্য নবীজির সুন্নত পালনে 10টি ফজিলত আমরা কমের পক্ষে পেতে পারি। এক, নবীর সুন্নত পালন করলে হাদিস শরীফে বলা হয়েছে 100 গলা কাটা শহীদের সওয়াব পাওয়া যাবে। যেমন নবীজি বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, ইনদা ফাসাদি উম্মতি, এবং ফিতনা ফাসাদের সময়ে, আমার উম্মতের ফিতনা ফাসাদের সময়ে, ফালাহু আজরু মিআতি শাহিদ, তার জন্য 100 শহীদের সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। যেই যুগে নেকের কথা শুনলে মানুষ পলায়ন করার চেষ্টা করে, গুনাহের কাজে একে অপরের প্রতিযোগিতা করে, অর্থাৎ যুগটা এমন যে নবীজির সুন্নতরা একবারে মিটে গেছে, কারু দ্বারা ওই সুন্নতরার আমল নাই। এমন একটা মৃত সুন্নত যদি কোনো ব্যক্তি আমল করে, 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমল নামাতে দান করবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর নবীজি বলেছেন, যেই ব্যক্তি সুন্নত পালন করবে সে আমি নবীর সঙ্গে জান্নাতে বসবাস করবে। যেমন নবীজি তিরমিজি শরীফের হাদিসে বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, ফাকাত আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমার সুন্নতকে অনুসরণ অনুকরণ করার মাধ্যমে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সঙ্গেই জান্নাতে থাকবে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে যত বেশি নবীর সুন্নত পালন করবে সে তত নবীর কাছাকাছি জান্নাতে একসাথে বসবাস করবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, সুন্নত পালনের আরেকটি ফজিলত হলো আল্লাহ কোরআনে বলেছেন সুন্নত পালন করলে আল্লাহ পাকের মহাব্বত ভালোবাসা পাওয়া যাবে। যেমন কোরআনে আল্লাহ বলেছেন সূরাতুল নিসা এর 31 নং আয়াতের মধ্যে, সূরাতু আলে ইমরানের 31 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, কুল, হে নবী আপনি জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমি নবীকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসা দিবে। অর্থাৎ নবীর আদর্শ সুন্নত অনুসরণ যে যত করবে সে তত বেশি আল্লাহ পাকের মহাব্বত ভালোবাসা পাবে। আর কোরআনে আল্লাহ বলছেন ওরিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর মহাব্বত ভালোবাসা সন্তুষ্টি এর চেয়ে বড় চাওয়া পাওয়া বান্দার জন্য আর কিছু হতে পারে না। 4 নাম্বার লাভ হলো নবীর সুন্নত পালন করলে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন তার সুন্নত পালনকারী ব্যক্তির গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। যেমন এই আয়াতেরই পরবর্তী অংশে বলেছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলি মাফ করে দিবেন। আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। এই আয়াতের দ্বারা বোঝা গেল যে যত বেশি সুন্নত পালন করবে আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিবেন। 5 নাম্বার লাভ হলো আল্লাহর নবী বলেছেন হাদিস শরীফের মধ্যে, মুসলিম শরীফের হাদিসে বলেছেন, মান দাল্লা আলা খাইর ফালাহু মিসলু আজরি ফাইলিহি, যেই ব্যক্তি কোনো একটা ভালো কাজের দিকে মানুষকে ইঙ্গিত করবে, পথ প্রদর্শন করবে, দেখায়া দিবে সওয়াবের কাজে, কল্যাণের কাজে, সুন্নতের কাজে, তাহলে ফালাহু মিসলু আজরি ফাইলিহি, ওই তার দেখানোর দ্বারা ওই ব্যক্তি যেই পরিমাণ আমল করবে, যতদিন আমল করবে, যতজন আমল করবে, ততদিন পর্যন্ত ততজনের সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। কেমন যেন সদকায়া জারিয়া, আমি যদি দাওয়াতে কওলি কথার দ্বারা কাউকে সুন্নতের দিকে আহ্বান করি, অথবা দাওয়াতে আমলি আমার আমলের মাধ্যমে আমি যদি মানুষকে দাওয়াত দেই, আমার তে দেখা দেখে অন্যরা যদি আমল করে, তাহলে যতজন মানুষ করবে, যতদিন পর্যন্ত করবে, ততদিন ততজন মানুষের সমন্বয়ে যে ইবাদতের সওয়াব হবে আল্লাহ আমাকে দান করবেন, অথচ তাদের সওয়াব থেকে আল্লাহ কোনো কমতি করবেন না। সুবহানাল্লাহ। 6 নম্বর সুন্নতের লাভ হলো আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি সুন্নত পালন করবে আল্লাহ পাক তার আমল নামার মধ্যে, যে ব্যক্তি সুন্নত পালন করবে, যে যত বেশি সুন্নত পালন করবে, যে যত বেশি নবীর প্রতি মহাব্বত সুন্নত পালনের মাধ্যমে দেখাবে, তার সাথে নবীর তত সম্পর্ক হবে। আর যার সাথে নবীর মহাব্বত ভালোবাসা বেশি হবে, তার সঙ্গে আল্লাহ পাক জিয়ারতে রসুল, অর্থাৎ আল্লাহর নবীর জিয়ারত, স্বপ্নযুগে রসুলকে তার সাক্ষাৎ দিবেন। সুবহানাল্লাহ। সুন্নত পালনের 7 নম্বর লাভ হলো, আল্লাহ নবী বলেছেন, মান হাফিজা, শরহে শিরআতুল ইসলামের মধ্যে এই হাদিস আছে, মান হাফিজু আলা সুন্নতি আকরামাহুল্লাহু বিআরবা'i খিসালিন, যেই ব্যক্তি সুন্নতকে হেফাজত করবে, পালন করবে, আল্লাহর নবী বলেছেন আকরামাহুল্লাহু বিআরবা'i খিসালিন, আল্লাহ তাকে চারটা বৈশিষ্ট্য দিয়ে তাকে কি সম্মানিত করবে। এক, আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, পৃথিবীতে যত নেককার আল্লাহওয়ালা ভালো মানুষ আছে তাদের অন্তরে সুন্নত পালনকারী ব্যক্তির একটা মহাব্বত, ভালোবাসা, হৃদ্যতা আল্লাহ পাক ঢুকাইয়া দিবেন। সমস্ত মখলুকাতের অন্তরের মধ্যে তার একটা ভালোবাসা ঢুকাইয়া দিবেন, সমস্ত মখলুকাতের হৃদয় জগতে তার একটা মহাব্বত আল্লাহ ঢুকাইয়া দিবেন। 8 নম্বর লাভ হলো ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, যেই ব্যক্তি সুন্নত পালন করবে ওই ব্যক্তির আমল, ওই ব্যক্তিকে পৃথিবীতে যত পাপিষ্ঠ, নাফরমান, যত সন্ত্রাস, গুন্ডা পান্ডা, যত ধরনের খারাপ লোক আছে তাদের অন্তরের মধ্যে আল্লাহ পাক হাইবাত, অর্থাৎ একটা রোব, একটা ডর, ভয় ওই আল্লাহওয়ালা সুন্নত পালনকারী ব্যক্তির ব্যাপারে তাদের অন্তরে আল্লাহ ঢুকাইয়া দিবেন। 9 নম্বর লাভ হলো ওয়াসআতু ফির রিজকি, যে ব্যক্তি সুন্নত পালন করবে আল্লাহ পাক তাকে দুনিয়াতে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, অবসরতা, নিরাপত্তা, অর্থাৎ দুনিয়াতে ঈমান ইসলাম নিয়ে স্বাচ্ছন্দ্যে চলতে গিয়ে যা যা দরকার, যত রিজিকের প্রয়োজন, সব কিছু আল্লাহ পাক সুন্নত পালনের বরকতে আল্লাহ তাকে দান করবেন। 10 নম্বর লাভ হলো ওয়াসাকাতু ফিদ্দিন, যেই ব্যক্তি সুন্নত পালন করবে ওই ব্যক্তি সুন্নত পালনের বরকতে তার ঈমানের উপর সে অটল অবিচল থাকতে পারবে, ঈমান নিয়েই সে কি মৃত্যুবরণ করবে, অর্থাৎ সে বেঈমান হওয়ার কোনো সম্ভাবনা নাই, সে ঈমানের উপর অটল অবিচল থাকবে, ঈমান নিয়েই সে কবরে যাবে। ওয়াসাকাতু ফিদ্দিন, তার দ্বীনের উপর অটল অবিচলতা থাকার আল্লাহ পাক গায়েবী ভাবে আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, সুন্নত পালনে এত লাভ, সুন্নতের এত গুরুত্ব, আজকে আমরা সুন্নত থেকে অনেক দূরে। আল্লাহ পাক আমাদেরকে এই সুন্নত পালনে পাবন্দি হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।